আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের নতুন আলোচনা পর্বে। আজকে আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর গণিত বিষয়ের এসএনদের বইয়ের 606 পেজের লিমিট চ্যাপ্টারের অঙ্ক। আমরা এই অনুশীলনীর একদম একটা একটা করে অঙ্ক আলোচনা করব এবং প্রত্যেকটা অঙ্ক স্টেপ বাই স্টেপ আলোচনা করার চেষ্টা করব। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে, দেখতে থাকুন। লিমিট চ্যাপ্টারের অঙ্ক আলোচনা করার পূর্বে একটা সিম্বল আমরা প্রায় যদি লিমিটের অঙ্ক দেখি দেখতে পাবো, সেটা হলো টেন্ডস টু। ধরুন এরকম লেখা আছে টেন্ডস টু 2, এই যে তীরের মতো চিহ্নটা দেখলাম এটাকে আমরা বলবো টেন্ডস টু। এখন এই যে এক্স টেন্ডস টু 2, এটার অর্থটা কি? এটার অর্থ হলো এক্সের মান 2 এর খুবই নিকটবর্তী। আমরা যদি এক্সের মান 2 এর খুবই কাছাকাছি একটা মান কল্পনা করি 1.99, 1.999, আমাদের কল্পনার থেকে এক্সের মান এমন একটা মান হবে যেটা 2 এর আরও বেশি কাছাকাছি হবে। এখন যদি আমি ছোটোবেলায় সংখ্যারেখা করেছিলাম সেখানকার যদি একটু সংখ্যাগুলো মনে করার চেষ্টা করি, এখানে 1, এখানে 2, এখানে 3, 4, 5, 6, এইভাবে 0, -1, -2, -3 দেখতে পাবো। এখন আমরা যদি এক্সের মান 2 এর কিভাবে কাছাকাছি যাচ্ছে সেটা একটু দেখার চেষ্টা করি, আমরা দেখতে পাবো এই যে দুই সংখ্যাটিকে আমরা দেখছি এর দুইভাবে কাছাকাছি যাওয়া যায়। একটা হলো দুইয়ের বড় সংখ্যার দিক থেকে ক্রমশ দুইয়ের দিকে যাবে, যেমন 2.111 বা 2.01 বা 2.001। আমি যে তিনখানা সংখ্যা লিখলাম, ক্রমশ সংখ্যাগুলি একটার থেকে আরেকটি দুইয়ের বেশি কাছাকাছি মান। ঠিক তেমনিভাবে তবে একটা কথা মনে রাখতে হবে, এই যে দুইয়ের থেকে বড় সংখ্যা থেকে ক্রমশ দুইয়ের কাছাকাছি মানগুলি যাচ্ছে, এইগুলিকে আমরা একটা চিহ্ন দ্বারা ডিনোট করব, সেটাকে বলবো limit x tends to 2 plus, এই লাস্টে প্লাস দেব। Limit x tends to 2 plus, এটাকে আমরা আরেকটা কথা বলতে পারি, সেটা হলো এটা 2 এর বা এক্সের রাইট লিমিট। রাইট যেহেতু এই রাইট সাইডের সংখ্যা আর এটা হলো লেফট সাইডের সংখ্যা, সে কারণে যখন আমরা দুইয়ের লেফট সাইড থেকে অর্থাৎ এই মাইনাসের দিক থেকে দুইয়ের কাছাকাছি কোনো মান নেব, তখন সেক্ষেত্রে আমরা left limit x tends to 2 minus এটা লিখব। তাহলে যখন আমরা রাইট লিমিট নেব তখন এই রকম একটা সিম্বল লেখার চেষ্টা করব, যখন আমরা লেফট লিমিট নেব তখন আমরা এই রকম একটা সিম্বল লেখার চেষ্টা করব।
এখন একটা বিষয় যে এই যে টেন্স টু, এটা থেকে আমি প্রথম থেকে বলছি যে এক্সের মান ক্রমশ দুইয়ের খুবই কাছাকাছি, কিন্তু কখনো দুই হবে না, এক্স কখনো দুই হবে না। আমরা এটা বলছি বটে, আমরা যখন মান বসাবো লিমিটের অঙ্ক করব, বলছি এক্সের মান কখনো দুই হবে না, দুইয়ের কাছাকাছি, কিন্তু লিমিটের অঙ্ক করার সময় আমরা এক্সের পরিবর্তে দুই বসাবো, অর্থাৎ এক্সের মান দুই বসাবো, এটা বলতে পারি। তাহলে আমাদের ভাবনা চিন্তার সঙ্গে আমাদের কাজের কিন্তু এখানে একটা অমিল রয়ে গেল। ভাবনা চিন্তা কি, এক্স কখনো দুই হবে না, কিন্তু বসানোর বেলা আমরা এক্সের পরিবর্তে দুই বসাবো। লিমিটের অঙ্ক করার জন্য বেশ কিছু সূত্রাবলীর প্রয়োজন। সেই সূত্রাবলীগুলি আমাদের এসএনদের বইয়ের প্রথম দিকে সংক্ষিপ্তকরণ আছে, সেই সংক্ষিপ্তকরণের মধ্যে সূত্রগুলি লেখানো আছে। সেই সূত্রগুলি আমাদের এই অঙ্ক করার জন্য আগে পড়তে হবে। আমরা যদি সূত্র না পড়ে অঙ্ক করতে যাই তাহলে আগা মাথা কিছু বুঝতে পারবো না, কোথায় কি লিখতে হবে। সূত্র যদি আমরা ভালো করে পড়ে নেই তাহলে আমি বুঝতে পারবো যে এই সূত্রের ফর্মে এরকম একটা সংখ্যা থাকলে আমি এরকম একটা মান বসাতে পারবো। আজকে একটা সূত্র আপনাদের দেখাই, লিমিট এক্স টেন্স টু 0 লেখা আছে সাইন এক্স বাই এক্স এর মান হলো 1। এই সূত্রটা একটু মনে রাখার আমাদের চেষ্টা করতে হবে। এখন লিমিটের এসএনদের বইয়ের 606 পেজের এক দাগের যে অঙ্কটি আছে সেই অঙ্কটি লেখা আছে যে limit x tends to 0 sine x by root x. তবে মজার বিষয় হলো লিমিটের অঙ্ক করার জন্য যদি আমাদের প্রথম দিককার অঙ্কগুলি একটু সহজ সরল হয়, লিমিটের অঙ্কটা বা যে কোনো চ্যাপ্টারের অঙ্ক আমাদের বুঝতে সুবিধা হয়, কিন্তু প্রথম দিককার অঙ্কগুলি যদি একটু হার্ড হয়ে যায় সেক্ষেত্রে আমাদের অঙ্কের প্রতি মানসিকতা হারিয়ে যায়, বা একটু যদি মনে হয় যে অঙ্কটি কঠিন তাহলে সেই অঙ্ক বুঝতে বা পরবর্তীকালে সেই অঙ্ক করতে একটু কষ্ট হয়ে যায়। তবে আমি একটা অঙ্কের কথা বলি, এটার আগে যেহেতু এক দাগে এই অঙ্কটি আছে তার আগে একটা অঙ্কের কথা বলি। লিমিট এক্স টেন্স টু 1 লেখা আছে 1, এরকম লেখা আছে এক্সের স্কোয়ার প্লাস 2 বাই 3। এই অঙ্কটি করার জন্য আমাকে কি করতে হবে, শুধুমাত্র যেখানে এক্স দেখতে পাবো, আমি বলছিলাম না এক্সের মান ক্রমশ একের খুবই নিকটবর্তী একটি মান হবে, আমরা যা কল্পনা করছি তার থেকে নিকটবর্তী মান হবে এক্সের মান, কিন্তু আমরা অঙ্কে বসানোর বেলা এক্সের পরিবর্তে আমরা 1 বসাবো। এখন এই যে সংখ্যাটি আপনারা দেখছেন, এই যে সংখ্যামালা এক্সের স্কোয়ার প্লাস 2 বাই 3, আমি এখানে কি করব, এক্সের পরিবর্তে 1 বসাবো। তাহলে ওয়ানের স্কোয়ার প্লাস 2 বাই 3, ওয়ানের স্কোয়ার 1 প্লাস 2 মানে 3 বাই 3 এর মান হলো 1।
আরেকটা যদি উদাহরণ দেই, limit x tends to 2 এক্সের স্কোয়ার প্লাস 4 বাই এক্স এরকম লেখা আছে। সেমভাবে আপনি কি করবেন, যেখানে এক্স দেখতে পাচ্ছেন এক্সের পরিবর্তে আপনি এই 2 বসিয়ে দেবেন। 2 বসানোর পরে তাহলে 4 4 8 বাই 2 মানে 4 হয়ে গেল উত্তর। এখন বিষয় হচ্ছে তাহলে লিমিটের অঙ্ক করার জন্য যেখানে যেখানে ওই রকম এক্স থাকবে, যদি এক্স টেন্স টু হয় বা যদি ওয়াই টেন্স টু হয়, তাহলে যেখানে ওয়াই থাকবে আমি কি সেখানে মানটা বসিয়ে দেবো? আমার বেসিক মেন্টালিটি এটাই থাকবে যে লিমিটের ওই মানটা মানে এক্স টেন্স টু বা ওয়াই টেন্স টু যে মানটাই বলুক না কেন ওই মানটাই বসানোর একটা মানসিকতা আমার থাকবে। তবে মজার বিষয় হলো দেখতে হবে সেক্ষেত্রে মানটা বসানোর পরে হরটা যেন কখনো শূন্য না হয়ে যায়। মানটা বসানোর পরে যদি ওই সংখ্যামালার বা ওই ভগ্নাংশের যদি ভগ্নাংশ থাকে তার হরটা যদি শূন্য হয়ে যায়, সেক্ষেত্রে আমাকে অন্য পন্থা অবলম্বন করতে হবে, সূত্র অ্যাপ্লাই করার চেষ্টা করতে হবে বা অন্য কোনোভাবে ক্যালকুলেশনটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। যেমন ধরুন এখানে লেখা আছে limit x tends to 1, উপরে লেখা আছে এক্সের square minus 1 by x minus 1। এই অঙ্কটার ক্ষেত্রে যদি আমি এক্সের পরিবর্তে 1 বসাই সেক্ষেত্রে আমার হরের মানটা শূন্য হয়ে যাবে। তাহলে এই যে অঙ্কটা করার জন্য আমি এক্সের পরিবর্তে লিমিটটা পুট করেছিলাম, এখানে কিন্তু আমি করতে পারবো না। মনে রাখতে হবে কেন করতে পারবো না, কারণ আমার যেন হরটা জিরো না হয়ে যায়। তখন আমাকে কি করতে হবে, হর যে জিরো হবে না এমন না, হতেই পারে, তবে প্রাথমিকভাবে আমার মেন্টালিটি এটাই থাকবে যে হর জিরো যদি হয়ে যায় তাহলে অন্য কোনো পন্থা অবলম্বন করে ক্যালকুলেশনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার। এখন আমি লিখতে পারি limit x tends to 1, আর নিচে লিখবো এক্স মাইনাস 1, উপরে এই ওয়ানটাকে যদি ওয়ানের স্কোয়ার করি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করলে আমি লিখবো x plus 1 into x minus 1। লব এবং হরের মধ্যে x minus 1 x minus 1 কেটে যাওয়ার পরে এক্স প্লাস 1 পড়ে থাকবে। এখন যদি লিমিট পুট করি এক্সের পরিবর্তে 1, 1 প্লাস 1 মানে 2, এই হয়ে গেল উত্তর। তাহলে আমি বোঝাতে পেরেছি কখন আমরা লিমিটটা ডিরেক্ট পুট করে দেবো, কখন আমরা ডিরেক্ট লিমিটটা পুট করতে পারবো না। এরপরে যদি আমরা অনুশীলনীর অর্থাৎ 606 পেজের এক দাগের অঙ্কটি করার চেষ্টা করি, আমরা এখানে প্রাথমিকভাবে যদি মনে করি যে এক্সের পরিবর্তে লিমিটটা পুট করে দেবো, সেখানেও কিন্তু হরটা শূন্য হয়ে যাচ্ছে। আর তার থেকে বড় কথা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে সাইন এক্স আছে, আর যেখানে সূত্রের মতো কিছু থাকবে বা সূত্রের সাথে মিল থাকবে সেখানে আমার মেন্টালিটি এটা থাকবে যে সেটাকে সূত্রের ফর্মে নিয়ে যাওয়ার। সূত্রের ফর্মে নিয়ে যেতে চাইলে আমি এই যে সূত্রটা দেখতে পাচ্ছি সাইন এক্স বাই এক্স, তাহলে এখানে আছে রুট এক্স, আমি limit x tends to 0 লিখলাম, আর এখানে লিখছি সাইন এক্স বাই, বলতে পারি লব হরকে অনেকভাবে বলা যায় যে লব হরকে রুট এক্স দিয়ে গুণ করছি, তাহলে রুট এক্স আছে তাকে যদি রুট এক্স দিয়ে গুণ করি এখানে একটা এক্স হবে, আর যে রুট এক্সটা লবকে গুণ করেছি সেই রুট এক্সটা আমি এই জায়গায় লিখলাম। তার আগে একটা উদাহরণ দিই। ধরুন এরকম লেখা আছে limit x tends to 1 R 3 এক্সের square plus 4 x plus 5। আমি কি করতে পারি, এটাকে limit x tends to 1 3 এক্সের square plus limit x tends to 1 4 x plus limit x tends to 1 1 5, এইভাবে ভেঙে নিতে পারি। আসলে এই যে লিমিট, এটা সব জায়গায় প্রবেশ করতে পারে, কোনো বন্ধনী একে আটকাতে পারে না। এখন এক্সের পরিবর্তে আমি 1 বসাবো, তাহলে তিনটা এখানে ধ্রুবক সংখ্যা, আমি চাইলে এই 3 সংখ্যাটিকে আমি এখানে লিখতে পারতাম। অনুরূপভাবে এই 4 সংখ্যাটিকে আমি এখানে লিখতে পারি এবং এখানে যেহেতু 5 একটাই সংখ্যা আছে, এর সাথে আর কিছু নেই, 5টা এখানে রেখে দিলাম। এরপরে আমি এক্সের পরিবর্তে লিমিটটা পুট করে দিলে ক্যালকুলেশনটা হয়ে যাবে। তাহলে কি বললাম যে লিমিট এটা কোনো বন্ধনী দ্বারা আবদ্ধ করা যায় না, যেখানে সেখানে প্রবেশ করতে পারে। তাহলে এই যে রুট এক্স দিয়ে আমি লবহরকে অনেকভাবে বলা যেতে পারে, একটা বললাম যে লবহরকে রুট এক্স দিয়ে গুণ করলাম, তাহলে এই যে রুট এক্স গুণ করার পরে হরে হয়ে গেল এক্স, আর লবে যে রুট এক্সটা আছে সেটা একটু সাইডে লিখে এইটার সাথে এটা তো গুণ সম্পর্কে, গুণ সম্পর্কে থাকলে লিমিট কোনো বাধা মানে না, লিমিট এখানে আমি আর একটা লিমিট পুট করে দিলাম। এমন ভাবার দরকার নেই যে গুণ সম্পর্কে আছে মানে এই লিমিট আর লিমিট গুণ করে লিমিট স্কোয়ার হয়ে যাবে, এমন কিন্তু নয়। এখন এইটুকু অংশ সূত্রের সঙ্গে মিলে যাওয়ার ফলে এর মান হয়ে গেল 1। তারপরে গুণ সম্পর্ক, এটা ডট দিয়েছিলাম, ক্রস দিলাম স্পষ্টভাবে বোঝা যাওয়ার জন্য। তো এখন যদি আমি এখানে লিমিটটা পুট করে দেই, এটা কিন্তু যদি লব হর কল্পনা করি, এটাই লব, হরে 1 আছে। আমি লিমিট পুট করার ফলে আমার কিন্তু হরটা শূন্য হবে না, এটা শূন্য হয়ে যাবে। রুট 0 0, তার নিচে 1 যদি ধরি তাহলে আমরা পুরো সংখ্যামালাটার মান হয়ে গেল 0, এর মান হয়ে গেল 0। এটা হয়ে গেল আমাদের অনুশীলনীর এক দাগের অঙ্ক। এরপরে যদি আমরা অনুশীলনীর দুই দাগের অঙ্কটি আলোচনা করতে চাই, আমরা দেখতে পাবো limit x tends to 0 sine 3x by sine x। অঙ্কটি আলোচনার পূর্বে আরেকটু কথা বলে নেই। Limit x tends to 0 sine x by x, যদি সাইন এখানে 2x হয় তাহলে আমাকে হরে 2x থাকতে হবে। আরেকটা বিষয়, এখানে তখন আমার লিমিটটা 2x tends to 0 হতে হবে, তখন আমি এর মানটা লিখতে পারবো 1। অনুরূপভাবে যদি লিমিট 3x tends to 0 হয় তাহলে sine 3x by 3x এর মানটাও হবে 1। এখন বিষয়টা হলো এখানে আমি কি করব, এখানে একটা কাজ করি। কাজটা হলো লিমিট অনেকভাবে করা যেতে পারে, আমি একটাভাবে দেখাচ্ছি। X tends to 0 sine 3x লিখলাম, তারপরে একটু দূরে গুণ দিয়ে আমি লিখলাম limit x tends to 0, এটা লবে ছিল লবে রেখেছি, আর এটা যেহেতু হরে আছে আমি একটু দাগ দিয়ে এটাকে হরে লিখলাম সাইন এক্স। এখন আমি যে কথাটা বলছিলাম যে যদি এখানে 3x থাকে হরে আমার 3x আনতে হবে, সাইন 3x আছে এখানে আমার কি আনতে হবে 3x, লিখলাম 3x। এখানে যদি 3x থাকে তাই 3x তো আমার অঙ্কের ক্যালকুলেশনের মধ্যে কোথাও ছিল না, তাহলে এটাকে আমাকে রিমুভ করতে হবে, কেটে দিতে হবে। আমি লাস্টে একটা গুণ দিয়ে এখানে লিখলাম 3x। আর আরেকটা জিনিস, যদি সাইন এক্স থাকে তার নিচে কিন্তু এক্স থাকতে হবে। অনুরূপ এটাকে যদি উল্টে দেই, মানে ওপরে যদি এক্স থাকে নিচে থাকতে হবে সাইন এক্স। একটু বিস্তারিত বলি, ধরুন limit x tends to 0 sine x by x এর মান 1 তো, আচ্ছা এই ওয়ানের নিচে কিছু নেই মানে এক আছে, যদি এটাকে আমি উল্টে দেই লিমিটটা ঠিকভাবেই থাকবে, এই ভগ্নাংশটাকে উল্টে দিলে এক্স বাই সাইন এক্স, উল্টে দেওয়ার পরে এই সংখ্যাটাও যদি উল্টে যায় সেটাও কিন্তু 1 বাই 1, অর্থাৎ তার মান হবে 1। তাহলে আমি বোঝাতে চাইছি যদি এখানে 2x থাকে তাহলে হরে থাকতে হবে 2x, আর যদি এক্স থাকে হরে থাকতে হবে এক্স। আবার এটাকে উল্টে দিলে এক্সটা যদি ওপরে চলে যায়, মানে নিচে যদি এক্স থাকে ওপরে আমার সেই এক্সই থাকতে হবে, এখানে 2x থাকলে এখানে 2x থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছি সাইন এক্স আছে, তার মানে এখানে আমার এক্স থাকতে হবে, এক্স লিখলাম। এখন এই যে গুণ দিয়েছিলাম তাহলে এই এক্সটা কাটার জন্য এখানে আমি একটা এক্স দিয়ে দিলাম। এখন এই এক্স এই এক্স কেটে গেল এইটুকু। এবার একটা বিষয় আমাকে জানতে হবে, আমি বলছিলাম যে এখানে যে সংখ্যাটা থাকবে লিমিটটা, মানে এই 2x tends to 0 হতে হবে। এখানে আমি 3x লিখেছি আর এখানে x tends to 0। একটা জিনিস মনে রাখবেন, এক্স যদি 0-র দিকে যায় তাহলে 3x কোন দিকে যাবে? স্যার বুঝতে পারছি না বিষয়টা। আপনি কি করবেন, এখানে এক্সের জায়গায় 0 পুট করে দেন। এক্সের পরিবর্তে যদি আমি 0 পুট করি তাহলে এর মানটা কত হয়ে যাবে? 0 হয়ে যাবে। লেখার বেলা টেন্স টু 0 লিখব। তাহলে limit x tends to 0 ছিল, 3x tends to কী হয়ে যাবে? 0, sine 3x by 3x। অনুরূপভাবে এটাকে আমরা লিখতে, এটাকে আর কিছু লেখার দরকার নেই, যেহেতু এক্স আছে এখানে 2x নেই। তাহলে এইটার মান হয়ে যাবে, এই ভগ্নাংশটার বা এই ফাংশনটার মান হয়ে গেল 1 গুণ এটার মান 1, এটার মান 1 বলতে আমি শুরুতে দেখিয়েছি যে sine limit x tends to 0 sine x by x তার মান যদি 1 হয়, limit x tends to 0 x by sine x তার মানও হবে 1। আর এখানে এক্স এক্স কেটে যাওয়ার পরে পড়ে রইল শুধু 3, উত্তরটা হয়ে গেল 3। এরপরে আমরা 3 দাগের কোশ্চেনটি নিয়ে আলোচনা করব। 3 দাগের কোশ্চেনে লেখা আছে limit x tends to pi by 2, pi by 2 Cos x by pi by two minus x। একটা জিনিস মনে করাই, limit x tends to 0 pi by two লিখলাম, আমি এটাকে লিখতে পারি sine pi by two minus x। আমরা দশম শ্রেণীতে পূরক কোণের অনুপাত বলে একটা চ্যাপ্টার ছিল, সেখানে পড়েছিলাম sine 90 degree minus theta equal to cos theta। এখন এই যে 90 ডিগ্রি, 90 ডিগ্রি মানে তো পাই বাই টু, তাহলে sine pi by two minus theta তার মান হবে কস থিটা, তাহলে কস থিটা থাকলে সেখানে আমি লিখতে পারি sine pi by two minus theta, আর নিচে আছে pi by two minus x লিখলাম। যদি আমি এই যে pi by two minus x এটাকে জেড ধরে নেই, জেড ধরি, এখন কি করতে হবে, এক্স টেন্স টু কত পাই বাই টু, এখানে যেখানে এক্স আছে তার পরিবর্তে পাই বাই টু বসাবো, pi by two minus pi by two, জেডের মান হয়ে গেল জেড বসে গেল। তাহলে এখানে ক্যালকুলেশন করলে জিরো ইকুয়াল টু জেড, তাহলে জেডের মান জিরো হলে আমি লিখবো জেড টেন্স টু জিরো, মানে লিমিটটা চেঞ্জ করে নিলাম। অঙ্কটা এতক্ষণ এক্স ছিল, আমি যেহেতু এটাকে জেড ধরে নিয়েছি তখন আমাকে কি করতে হবে, লিমিটটাও আমার জেডে কনভার্ট করতে হবে। Limit z tends to zero sine, এটাকে আমি জেড ধরেছি, জেড বাই জেড এর মান হয়ে গেল one। X tends to pi by four sine x minus cos x by x minus pi by four, limit x tends to pi by four sine x minus, একটু আগে যেটা করছিলাম যে কজ এক্সের পরিবর্তে আমি লিখেছিলাম sine 90 degree minus theta বা sine pi by two minus x, ঠিক তেমনিভাবে এটার ক্ষেত্রে আমি লিখতে পারি sine pi by two minus x। বুঝতে পারিনি স্যার, আসলে বিষয়টা যে পূরক কোণের অনুপাতের সূত্রের কথা বলেছি, সেই সূত্রটা সাইন পাই বাই টু মানে হচ্ছে 90 ডিগ্রি, 90 ডিগ্রি মাইনাস যদি এক্স না বলে থিটা বলি, তার মানে এটা তো কস থিটা, তাহলে কজ এখানে যদি আমি এক্স লিখি তাহলে বুঝতে আরও সুবিধা হবে, তাহলে কজ এক্সের পরিবর্তে কিন্তু sine 90 degree minus x এটা আমি লিখতে পারি। এখন হরের যে সংখ্যাটি ছিল x minus pi by four সেটাকে আমি লিখলাম, তারপরে limit x tends to pi by four লেখার পরে এখানে একটা সূত্র করতে হবে, সেটা এই ক্লাস ইলেভেনের ত্রিকোণমিতির দিকে একটা প্রথম দিকে একটা সূত্র আছে sine A minus sine B, ওখানে সিডি দিয়ে আছে, sine A minus sine B হলো two sine A minus B by two cos A plus B by two।
এই সূত্র যদি আমি প্রয়োগ করি, হরে যে সংখ্যাটি আছে x minus pi by four, একে আমি লিখলাম, তাহলে এটা যদি এ হয় এটা, আর এটা হয়ে গেল কি বি, এটা হয়ে গেল b। Sine A minus sine B, sine A minus sine B কী হবে তাহলে 2 sine A minus B, মানে এই যে এক্স এটার থেকে এটা মাইনাস করতে হবে, এটার থেকে যদি এটা মাইনাস করি, ভালো করে দেখুন, মাইনাস করা মানে এখানে হবে মাইনাস, আর যেহেতু এটা বিয়োগ করছি তাহলে এর চিহ্নটা পাল্টে হয়ে যাবে প্লাস, তাহলে এক্স আর এক্স যোগ করলে হবে 2x, আর এটা বিয়োগ করছি মানে এর চিহ্নটা কি থাকবে মাইনাস থাকবে, minus pi by 2, A minus B by 2, A minus যে বি করেছি পুরোটার নিচে 2 দিলাম। আবার কজ এ প্লাস বি, এটার সাথে এটা আমার যোগ করতে হবে, যখন এটার সাথে এটা আমি যোগ করব মাঝখানে প্লাস দেবো, তখন এই এক্স আর এই এক্স প্লাস এক্স আর মাইনাস এক্স কেটে যাবে, পড়ে রইবে পাই বাই 2। তাহলে পাই বাই 2, তার নিচে আবার যেহেতু A plus B by 2, এখানে আমি আবার 2 বসিয়ে দিলাম, 2 সাইন। আমরা একটা ক্যালকুলেশন, পাতি ক্যালকুলেশন জানি যে A plus B by 2 যদি হয় সেটাকে আমরা লিখতে পারি A by 2 plus B by 2। ঠিক তেমনিভাবে এই টুটা আমি টু এক্সের নিচে লিখবো, টু এক্সের নিচে টু দিলে তখন কেটে হয়ে যাবে x minus pi by 2, তার নিচে যদি আমি 2 বসাই হয়ে যাবে পাই বাই 4, আর এটা হয়ে যাবে কজ পাই বাই 2 আর 2 গুণ হয়ে হয়ে যাবে পাই বাই 4। তাহলে কি পেলাম 2 sine x minus pi by 4 cos pi by 4। এখন আমি যদি ধরে নেই যে x minus pi by 4 এটাকে আমি জেড ধরলাম, তাহলে এক্সের পরিবর্তে x tends to pi by 4, এখানে এক্সের পরিবর্তে পাই বাই 4 বসালে জেডের মানটা 0 হয়ে যাবে, তখন লিখবো জেড টেন্স টু, জেডের মান 0 হয়ে যাচ্ছে, লিমিটটা চেঞ্জ করলে আমি তখন লিখবো জেড টেন্স টু 0। এখন limit z tends to 0 লিখলাম, আর এই যে দুইটা আছে সবার আগে পাঠিয়ে দিলাম, দুইটা ধ্রুবক সংখ্যাটা আলাদা করে দিলাম, সাইন এটাকে আমি জেড ধরেছি, জেড বাই এটা হলো জেড, আর তারপরে গুণ দিয়ে কস পাই বাই 4 মানে কস 45-এর মান হলো 1/√2, সেটা আমি লিখে দিলাম। এই যে আমরা সংখ্যামালাটি দেখতে পাচ্ছি এটা একটা সূত্র, এর মান হলো 1, তাহলে 2 into 1 into 1/√2 calculation করলে এই 2কে যদি এই √2 দিয়ে কাটি তাহলে এখানে একটা √2 পড়ে রইবে। আসলে 2/√2 এটার অর্থ হলো ওপরের 2টাকে আমি লিখতে পারি √2 ইন্টু √2, আর হরের এটাকে আমি এইভাবে লিখলাম, তাহলে এই দুটো কেটে গেলে আমার লবে পড়ে রইবে √2, হয়ে গেল √2। এই হয়ে গেল আমাদের এই অঙ্কটার উত্তর।